সৌদি আরবের বিখ্যাত Noon company bike rider food delivery 1500 riyal basic salary plus overtime. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সৌদি আরব থেকে সরাসরি ডেলিগেট টিম এসে বাংলাদেশে বাইক রাইডার ফুড ডেলিভারির ইন্টারভিউ নিবে। আমাদের 18 এবং 19শে নভেম্বর প্রাথমিক সিলেকশন চলতেছে এবং 20 এবং 21 তারিখে ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ সিলেকশন চলবে। আপনারা যারা চাচ্ছেন সৌদি আরবের বিখ্যাত Noon company bike rider food ডেলিভারিতে আপনারা জয়েনিং হবেন, অবশ্যই আপনারা আপনাদের original passport, CV, driving licence, school certificate এবং ল্যাব পিন ছবি নিয়ে সরাসরি আপনি 18 এবং 19 তারিখের ভিতরে আমাদের অফিসে চলে আসেন, প্রাথমিক সিলেকশন করেন। প্রাথমিক সিলেকশন করে আপনারা সিলেকশন হওয়ার পরে আপনারা ফাইনাল সিলেকশনের জন্য আপনারা প্রস্তুত হন এবং ফাইনাল সিলেকশন হওয়ার পরে আপনারা সৌদি আরব বাইক রাইডার ফুড ডেলিভারিতে 100% যেতে পারবেন খুবই অল্প টাকায়। বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এই সীমিত সুযোগ। সুযোগ সবসময় আসে না, যখন সুযোগ আসে অবশ্যই সুযোগ কাজে লাগাতে হয়, এ কথাটা অবশ্যই মনে রাখবেন। এখানে সুযোগ সুবিধা হচ্ছে 1500 riyal basic salary plus overtime. Bike রাইডারে যারা আপনারা ডিউটি করবেন 1500 রিয়াল বেসিক স্যালারি এবং প্লাস ওভারটাইম, এবং টার্গেট ফিল আপ করতে পারলে পার টিপ 5 রিয়াল করে এক্সট্রা বোনাস হিসাবে আপনাদের অ্যাকাউন্টে যোগ হবে। এবং কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে, ড্রাইভিং লাইসেন্স করে দিবে, আকামা করে দিবে, ইন্স্যুরেন্স, A to Z সকল ফ্যাসিলিটি কোম্পানি বহন করবে এবং বাকি ফ্যাসিলিটি সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। ওইখানে আরেকটা সুযোগ হচ্ছে যে আপনাদের 1 থেকে 1.5 মাস সময় লাগবে ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাইকে জয়েন করতে। এতদিন আপনারা 1008 রিয়াল করে বেসিক স্যালারি করে আপনারা পাবেন এবং যেদিন থেকে আপনারা বাইক পাবেন সেদিন থেকে আপনাদের 1500 riyal basic salary plus overtime হিসাবে আপনারা জব করতে পারবেন। অবশ্যই আপনারা যারা চাচ্ছেন 18 এবং 19 তারিখের ভিতরে আমাদের অফিসে এসে আপনারা প্রাথমিক সিলেকশন করুন এবং 20 এবং 21 তারিখে ফাইনাল সিলেকশনের জন্য আপনারা অ্যাটেন্ড হন। আর অবশ্যই এখানে আপনাদের passport copy, CV, driving licence, school certificate, lab pin ছবি এবং অরিজিনাল পাসপোর্ট বাধ্যতামূলক লাগবে। অফিসে চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আপনারা প্রাথমিক সিলেকশন করুন। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।